আল্লাহ কাদের ডাকে সাড়া দেন, কাদের ডাক শুনেন, এই সম্পর্কে কোরআনে আল্লাহ কি বলেন, আসুন আমরা কুরআন থেকে জানি যে আল্লাহ কাদের ডাকে সাড়া দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলিহি আজমাইন। প্রিয় তরিকার বন্ধুরা, দেশে দূরে যারা যেখানে আছেন সকলকে জানাই khatune jannat tv YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মাইনুল কবির শুভেচ্ছা ও অভিনন্দন। সর্বপ্রথম আমি আমার ভক্তিপূর্ণ সালাম ও কদম বসি প্রেরণ করি পাক পাঞ্জাতনের পাক দরবারে, সমস্ত অলিয়া উলিয়া গাউস কুতুব আবদাল তাদের পাক দরবারে, পাক চরণে, বাবা শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইয়ের পাক দরবারে, আমার দাদা গুরু মোতালেব শাহ রহমতুল্লাহ আলাইয়ের পাক দরবারে এবং আমার গুরু হযরত মানিক চাঁদ শাহ মাদ্দাজিল্লুহুল আলিয়া আমার বাবাজানের পাক চরণে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আমি সর্বক্ষণ আপনাদের সামনে আল্লাহর বাণী পবিত্র আল কুরআন থেকে দলিল ভিত্তিক আলোচনা করে থাকি। আজকেও ঠিক তেমন একটি আলোচনা, যে আলোচনাটা আসলে সবার শোনা দরকার। এই আলোচনাটা প্রত্যেকটা মানুষের খেয়াল করা দরকার। কেন যে আল্লাহ আমাদের ডাক কেন শুনেন না? আমরা বিপদে আপদে বালা মুসিবতে জ্বর জড়িত হয়ে যায়, আল্লাহকে ডাকলে আল্লাহ ডাক শুনে না। কেন শুনে না? কারণ হলো আল্লাহ ডাক কার শুনবেন এটা আল্লাহ বলে দিয়েছেন। তাহলে আল্লাহ যদি বলে দেন যে আমি অমুকের ডাক শুনবো, তোমরা অমুকের মাধ্যমে আমাকে ডাকো, তাহলে কিন্তু তার মাধ্যমে ডাকলে আল্লাহ ডাক শুনবে। আল্লাহ বলে দিয়েছেন আমি অমুকের ডাক শুনবো, ওই ব্যক্তি ডাকলেই আল্লাহ শুনবে। এখন আমরা যদি গড়ে সবাই আল্লাহকে ডাকি, আল্লাহ কি আমাদেরকে চিনে? চিনে না। আমরা কি আল্লাহকে চিনি? চিনি না। আল্লাহর হুকুম আমরা কি মানি? মানি না। তাই আমাদের ডাক শুনে না। তা আসুন সূরা আশ-শুরা 26 নম্বর আয়াতটা নিয়ে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব যে আল্লাহ আসলে কার ডাক শুনেন, ওই ব্যক্তি কে। সূরা আশ-শুরা 26 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াস্তাজিবুল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত। আল্লাহ ওই সমস্ত মানুষের ডাক শুনেন যারা আমানু। আমানু কারা? তারপরে কি? ওয়া আমিলুস সলিহাত, এবং যারা সৎকর্ম করে। তার মানে যে সমস্ত লোক আমানু এবং ওই আমানুগণ সৎকর্ম করে, ভালো কাজ করে, আল্লাহর হুকুম অনুযায়ী চলে, আল্লাহর নিষেধগুলো পরিত্যাগ করে, ওই মানুষগুলো আল্লাহকে ডাকলে আল্লাহ তার ডাক শুনেন। আর কি করেন? ওয়াজিদুহুম মিন ফাদলিহি, আর এই মানুষগুলোর জন্য আল্লাহ তার ধন ভান্ডার থেকে তাদের ধন সম্পদও বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। আর ওয়াল কাফিরুনা লাহুম আযাবুন শাদীদ, এইগুলো যারা অস্বীকার করে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। কে বলেছেন? আমার আল্লাহ বলেছেন, সূরা আশ-শুরা 26 নম্বর আয়াত। তার মানে ওয়াস্তাজিবুল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা আমানু, আমি তাদের ডাক শুনি, এবং যারা সৎকর্ম করে, আমানু হয়ে সৎকর্ম করে, আমি তাদের ডাক শুনি, তাদের সম্পদ আমার সম্পদ থেকে, আমার ধনভাণ্ডার থেকে তাদের উপরে আমি আরো সম্পদ বাড়াই দিই। আর এগুলো যারা অস্বীকার করে আমি তাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করেছি। তো এবার আসুন এই সম্পর্কে আলোচনা করি। প্রথমত হলো, আমি বারবার বলি যে নাস আর আমানু আকাশ আর পাতাল ব্যবধান। নাস কারা? সমস্ত মানুষ নাস, অধিকাংশ মানুষ খারাপ পথে চলে, অধিকাংশ মানুষ আল্লাহকে মানে না, অধিকাংশ মানুষ আল্লাহর ঘরে তোহমাত লাগায়, অধিকাংশ মানুষ মিথ্যাবাদী, অধিকাংশ মানুষ পথভ্রষ্ট, অধিকাংশ মানুষ নবী বিদ্বেষী। কে বলেছেন? সব কটা কোরআনের আয়াত। আল্লাহ বলেছেন তোমরা তাদের সাথে মিলো না, অধিকাংশ মানুষ পথভ্রষ্ট, তাহলে তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে। তার মানে হলো সূরা আসরের ভিতরে আল্লাহ বলছেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, ইল্লাল্লাযিনা আমানু, শুধু মুষ্টিমেয় কিছু মানুষ যারা আমানু। এই আমানু কারা? আমানু হলো এই পবিত্র আল কোরআন। আল কোরআনে বলছেন সূরা লুকমানের 15 নম্বর আয়াতে, ইত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, তোমরা ওই সমস্ত মানুষের আনুগত্য করো, দেখানো পথে চলো, যারা আমি আল্লাহকে পেয়ে গেছে, আমি আল্লাহর নিকট ধাবিত। তাহলে আল্লাহ হুকুম দিলেন, এখানে কিন্তু আল্লাহ হুকুম দিলেন যে আমি আল্লাহকে যারা পেয়ে গেছে সেই সমস্ত মানুষের দেখানো পথে চলো, তাদের আনুগত্য করো, তাদের কাছে নিজেকে বিক্রয় করো। সে কারা? আল্লাহ বলতেছেন আল্লাহু মা'আস সাদিকিন, আল্লাহ সত্যবাদীর সাথে আছেন। ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীর সাথী হয়ে যাও। আল্লাহু মা'আল মুহসিনিন, আল্লাহ সৎকর্মশীলদের সাথে আছেন। ওয়া কুনু মা'আল মুহসিনিন, হে বান্দারা তোমরাও মুহসিনদের সাথী হয়ে যাও। আল্লাহু মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। ওয়া কুনু মা'আস সাবিরিন, তোমরা ধৈর্যশীলদের সাথী হয়ে যাও।
তাহলে আল্লাহ তো এখানে বললেন, আমি ধৈর্যশীলদের সাথে থাকি, আমি ন্যায়পরায়ণ ব্যক্তির সাথে থাকি, আমি মোমেনের সাথে থাকি। তাহলে আমাদেরকেও তাদের সঙ্গী হতে বলেছেন। এই সূরা লুকমানের এই 15 নম্বর আয়াত তার প্রমাণ, ইত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, তোমরা ওই সমস্ত মানুষের দেখানো পথে চলো যে সমস্ত মানুষ আমার নিকট ধাবিত, আমার রঙে রঙিন, আমি আল্লাহর প্রতি যাদের বিশ্বাস স্থাপন হয়ে গেছে, যারা আমি আল্লাহর প্রেমে রঙিন হয়ে গেছে, প্রেমিক হয়ে গেছে, সেই সমস্ত মানুষের দেখানো পথে চললে তোমরা আমাকে পাবে। আর ওই সমস্ত মানুষের কাছে গিয়ে যারা নিজেকে বিক্রয় করলো, আত্মসমর্পণ করলো, মুসলিমুন আত্মসমর্পণ করলো, আত্মসমর্পণকারী হলো, ওই ব্যক্তি হচ্ছে আমানু। শুধু আমানু হলে হবে না, ওয়া আমিলুস সলিহাত, সৎকর্ম করতে হবে। আমানু হয়ে কি করে? সৎকর্ম করে। কি সৎকর্ম? আল্লাহ কোরআনে বলছে, অহুরিমা আলাইকুমুদ দামু ওয়া লাহমুল খিনজির, যেমন আল্লাহ হুকুম করছে যে রক্ত শুয়ারের মাংস তোমার জন্য হারাম, রক্ত আর শুয়ারের মাংস কি তোমার জন্য হারাম। কারণ আপনি এইটা খাইলেন, তাহলে আপনি কি অধিকাংশ মানুষের মধ্যে চলে গেলেন, কারণ আল্লাহর হুকুম অমান্য করলেন। আল্লাহ বলছে, লা তাশতারু বিআয়াতিনা সামানান কলিলা, তোমরা আমার নিদর্শনাবলীকে বিক্রয় করে খেও না, তার মানে ধর্ম ব্যবসা করে খেও না। নামাজ পড়ায় টাকা খাওয়া হারাম, মসজিদে ইমামতি করে টাকা খাওয়া হারাম, মসজিদে মুয়াজ্জিনি করে টাকা খাওয়া হারাম, মাদ্রাসায় পড়ায় টাকা খাওয়া হারাম, কোরআন শিক্ষা দিয়ে টাকা নিয়ে খাওয়া হারাম, ওয়াজ করে টাকা নিয়ে খাওয়া হারাম। তাহলে আজকে যারা আল্লাহর হুকুম অমান্য করে এগুলো করছে, তাদের দোয়া কি আল্লাহ কবুল করবে? করবে না। আপনারা তাদের কাছে যান, হুজুর ছেলেটা একটু দোয়া করে দেন। হুজুরের দোয়া তো আল্লাহ শুনে না, আপনার দোয়া করবে কোন সময়? কারণ আল্লাহ বলেছেন যে ওই সমস্ত মানুষের দোয়া কবুল করে যারা আমানু এবং আমানু হয়ে সৎকর্মশীল, ভালো কাজ করে, আমার কোরআনকে অমান্য করে না, আমার কোরআনকে সংবিধান হিসেবে মানে, আমার কোরআন থেকে হারাম হালাল বেছে নেয়, আমার কোরআনের দেখানো পথে চলে, তারা হচ্ছেন সৎকর্মশীল। আর এই সৎকর্মশীল যারা, তারা পাবে পরিত্রাণ, তাদের দোয়া আল্লাহ কবুল করবেন। আর তারা যা চাইবেন আল্লাহ দিবেন, তাদের জন্য আল্লাহ ধন ভান্ডার বৃদ্ধি করে দিবেন। কিন্তু যারা এটার উল্টাটা করে, তাদেরকে আল্লাহ ধন ভান্ডার থেকে কিছু দিবেন না, তাদের দোয়াও কবুল করবেন না। অথচ এই সমাজ তার উল্টা চলে। যারা বলে কোরআন ফালতু, মানুষ তাদের পিছনে জান্নাত খুঁজে। যারা বলে কোরআনটা বাজে কিতাব, মানুষ তাদেরকে আইডল হিসেবে মানে। যারা বলে কোরআন মানলে সেটা পথভ্রষ্ট হয়ে যাবে, মানুষ তাদের পিছনে ছুটে। আর আল্লাহ বলতেছে যে কোরআন অনুযায়ী যারা জীবন গড়ে আমি তাদের ডাক কবুল করি, কোরআন অনুযায়ী যারা চলে আমি তাদের ডাক গ্রহণ করি, কোরআন অনুযায়ী যারা চলে তাদেরকে আমার ধন ভান্ডার থেকে আমি ধন বৃদ্ধি করে দিই। এ কোরআন অনুযায়ী যারা চলে তারা আমানু, এ কোরআন অনুযায়ী যারা চলে তারা সৎকর্মশীল। তাহলে বোঝা গেল যে এই সমাজে কোরআন বিরোধী যারা চলে তাদের পক্ষে লোক বেশি, আর কোরআন যারা মেনে চলে তাদের পক্ষে লোক কম। আসুন আমানুরা কারা? আমানুরা যারা তারা বিনয় হয়, আমানু যারা তারা মানুষ হয়, আমানু যারা তাদের ধর্মকর্ম থাকে না, আমানু যারা তারা সর্বক্ষণ প্রেমিক হয়, আমানু যারা তারা সর্বক্ষণ ধৈর্যশীল হয়, আমানু যারা তারা সৎকর্মশীল হয়, আমানু যারা তারা কি হয়, মুমিন হওয়ার রাস্তায় থাকে, আমানু যারা তারা সত্যবাদী হয়। তাহলে বোঝা গেল আমানু যারা আল্লাহ তাদের দোয়া কবুল করেন, আমানু হয়ে যারা সৎকর্মশীল তাদের দোয়া কবুল করেন, তাদের প্রতি আল্লাহর ধন সম্পদ থেকে কি করেন, সম্পদ বৃদ্ধি করে দেন। আর এটা যারা অস্বীকার করে তাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা আছে। তাহলে এই সমাজে আল্লাহর বিধানকে অস্বীকারীর দলে বেশি, যারা ইজমা কিয়াস ফিকহ উসুল ইমাম মাযহাব নিয়ে পড়ে আছে, যারা জাল হাদিস নিয়ে পড়ে আছে, যারা ইসলামের নামে ওমরের বানানো শরিয়াত নিয়ে পড়ে আছে, যারা ওয়াজ করে টাকা খায়, যারা হেলিকপ্টারে না গেলে নিলে ওয়াজ করতে যায় না, তারা কি আমানু? না, তারা নাস। ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযিনা আমানু, হ্যাঁ মুষ্টিমেয় লোক যারা আমানু, যারা আল্লাহ প্রদত্ত ব্যক্তিবর্গের কাছে গিয়ে নিজেকে বিক্রয় করে দিয়েছে, আমিত্বকে বিসর্জন দিয়েছে, নিজের ভিতরে যে পশু জীবাত্মাকে হত্যা করেছে, তারা হলো আমানু। আর ওই আমানুগণ যখন সৎকর্ম করে, তার মানে গুরুর কৃপা যাদের উপরে পড়ে, গুরুর হুকুম আহকাম যিনি মেনে চলেন, যিনি আল কোরআনকে সংবিধান হিসেবে মানেন, যিনি আল কোরআনের বাহিরে কোনো কাজ করেন না, যিনি আল কোরআনের হুকুমগুলো পরিপূর্ণভাবে পালন করেন, যিনি ধৈর্যশীল হন, যিনি সৎকর্মশীল হন, যিনি সত্যবাদী হন, ওই ব্যক্তি হলো আমানু। আরে আমানুর দোয়া আল্লাহর কাছে কবুল হয়।
এই আজহারি গাঁজাখুরি ডক্টরেট অমুক তমুক লাগাই আল্লাহরে ডাকলে পাওয়া যায় না। এরা দুনিয়া লোভী। যারা কোরআন মানে না তারা সকালে এক কথা বলে, বিকালে টাকা খেয়ে আর একটা কথা বলে। যারা সকালে ফতোয়া একটা দেয় জায়েজ, বিকালে সেটা না জায়েজ হয়ে যায়। যেমন আজ থেকে 20 বছর আগে ছিল, ঘরে টিভি রাখলে সে ঘরে ফেরেশতা ঢোকে না। মোল্লা মুন্সিরা ঘর থেকে টিভিগুলো বের করে নিয়ে নিয়ে বাড়ে বাড়ে ভেঙে ফেলছিল। কি টিভি ঘরে রাখা শিরক, ছবি ঘরে টাঙ্গায় রাখা শিরক, ছবি তোলা শিরক, কুফুরি। আজকে সেই টিভির ফ্যাক্টরি পকেটে নিয়ে ঘুরে মসজিদে মাদ্রাসায় নামাজের মধ্যেও দেখবেন যে নামাজও টিভি দিয়ে দিয়ে পড়াইতেছে। এ জায়েজ হইল কি করে? 20 বছর আগের কার ফতোয়া ছিল আর 20 বছর পরে কার ফতোয়া? এ ফতোয়া হচ্ছে দুনিয়া দারি ফতোয়া, এ ফতোয়া হচ্ছে কোরআন বিরোধী ফতোয়া, এই ফতোয়া হচ্ছে সম্পূর্ণ নবী বিদ্বেষী ফতোয়া। তাই আল্লাহ এদের দোয়া কবুল করে না। এদের কাছে মানুষ যায়, হুজুর দোয়া করে দেন, দোয়া কবুল হয় না। ওর দোয়া তো আল্লাহ কবুল করে না, কারণ ও সৎকর্মশীল না, ও আমানু না, ও দুনিয়া লোভী, ও ইবলিস, ও কাফের, ও মুরতাদ। তাহলে যারা কোরআন বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত তাদের দোয়া আল্লাহ কবুল করেন না। তারা ক্ষণিকের জন্য টাকা পয়সা কামায় আনন্দ ফুর্তির মধ্যে থাকে, কিন্তু আল্লাহ বলছেন তাদের জন্য কঠিন শাস্তি। কি শাস্তি? দেখবেন এগুলো হয়তো ক্যান্সার হয়ে মরছে, এগুলো দেখেন অমুক বেকায় মরছে, এগুলো দেখেন স্ট্রোক করে মরছে, এগুলো দেখেন ধুকে ধুকে মরছে। তাহলে এগুলো আল্লাহর গজব, মানে আল্লাহর বিধান অস্বীকারী যারা, তাদের প্রতি আল্লাহ লানত বর্ষণ করেন, তাদের প্রতি আল্লাহ কঠিন আযাব দেন, তাদের দোয়া আল্লাহ কবুল করেন না। এই জন্য আল্লাহ বলছেন যারা সৎকর্মশীল হয় এবং যারা আমানু হয়, কোন কামেল গুরুর কাছে গিয়ে নিজেকে আত্মসমর্পণ করে, আমি আল্লাহ তার দোয়া কবুল করি। আমার কথা নাই, সূরা আশ-শুরা 26 নম্বর আয়াত পড়ে দেখেন, ওয়াস্তাজিবুল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা সৎকর্মশীল এবং যারা আমানু, আল্লাহ তাদের দোয়া কবুল করেন। আর ওয়াজিদুহুম ফি মিন ফাদলিহি, আর আল্লাহ তার অনুগ্রহ থেকে তাদের যে সম্পদ, তাদের যে ধন সম্পদ দিয়েছেন সেটা আরো বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি করব? আমরা আল্লাহকে পাইতে হলে সৎকর্মশীলদের কাছে যাব, সত্যবাদীর কাছে যাব, আল্লাহওয়ালার কাছে যাব, রসুলের কাছে যাব, রবের কাছে যাব, হাদির কাছে যাব, মুর্শিদের কাছে যাব, অলির কাছে যাব। পাঁচটা ভাষা আল্লাহ ব্যবহার করেছেন। রসুল সম্যক গুরু, রব গুরু, হাদি পথপ্রদর্শক, মুর্শিদ উনিও পথপ্রদর্শক, আর অলি অভিভাবক। পাঁচটা ভাষা আল্লাহ কোরআনে ব্যবহার করেছেন। রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লাহু ফাত্তাখিযু ওয়াকিলা। সূরা মুজাম্মিলের ভিতরে আল্লাহ বলছেন যে পূর্ব পশ্চিমে গুরু আছে, রব আছে, ফাত্তাখিযু ওয়াকিলা, এই গুরুদেরকে তোমরা উকিল হিসেবে, মধ্যস্থকারী হিসেবে ধরো আমাকে পাইতে হলে। ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, তোমরা ওসিলা ধরে আমাকে খোঁজো। তাহলে আল্লাহ এত কিছু বলে দিলেন, এত কিছু আল্লাহ বলে দিলেন আমাদেরকে আল্লাহ পাইতে হলে কি করতে হবে। আমরা সেগুলো বাদ দিয়ে আমরা বড় বড় ডক্টরেট, বড় বড় ডিগ্রিধারী, বড় বড় দুনিয়া লোভী আলেমদের পিছনে ঘুরি আল্লাহকে পাইতে। কখনো আপনি পাইবেন না, কারণ আল্লাহ তার বাণী, পবিত্র বাণী আল কোরআনে বলে দিলেন কার দোয়া আল্লাহ কবুল করেন। অথচ সেই আম গাছের তলায় না গিয়ে আপনারা জাম গাছে উঠে বসে থাকেন, জাম গাছ বড়, ওখানে আম পাওয়া যাবে? কখনো নয়। আম পাইতে হলে আম গাছের নিচে যাইতে হবে। জাম গাছে উঠে আম খুঁজলে কখনো আম পাইবেন না। আপনারা জাম গাছে উঠে আম খুঁজেন, ডিগ্রি দেখে, সার্টিফিকেট দেখে, ঘন্টামুড়ি দেখে, হ্যাঁ, চেহারা দেখে। এগুলো বদমায়েশ, এগুলো ইবলিস শয়তান। এরা কোরআন মানে না এবং কোরআন আপনাদেরকে মানতেও দেয় না। তাই তারা বলে এই আয়াত পড়ে ফু দিলে, পানিতে ফু দিয়ে পানি খেলে জীবন তার অসুখ হবে না। তার 3 দিন পরে আইসিইউতে সে নিজে সিটে পড়ে শুয়ে আছে। কেন? কারণ ও দোয়া আল্লাহর দরবারে যায় না। ও বদমায়েশ, ও কোরআন অবমাননাকারী, ও কোরআন মানে না, ও নিজেই কোরআন মানে না, তার নিজে যে কোরআন মানে না, যে দুনিয়া লোভী, তার দোয়া আল্লাহ কবুল করেন না। তাই সে দোয়া পড়ে আপনাদেরকে ফু দিয়ে পানি খাইতে বলে, নিজে বিশ্বাস করে না। এই জন্য আসুন আমরা আল্লাহ ওয়ালাদের কাছে যাই, আল্লাহ যাদের সাথে থাকেন। আমরা সৎকর্মশীলদের কাছে যাই, আল্লাহ যারা সৎকর্মশীলদের সাথে থাকেন। আমরা সত্যবাদীর কাছে যাই, আল্লাহ সত্যবাদীর কাছে থাকেন। আমরা মোমেনের কাছে যাই, আল্লাহ মোমেনের কাছে থাকেন। কার কথা? আমার কথা না, এটা কোরআনের কথা। অকুনু মা সাদিকিন আল্লাহু মা সাদিকিন। আল্লাহ মোমেনদের সত্যবাদীর সাথে থাকেন, তোমরা সত্যবাদীর সাথী হয়ে যাও। কে বলছেন? আল্লাহ বলছেন। তা আল্লাহর এই হুকুম মানা ফরজ। আর এই হুকুম যারা মানে তারা আমানু। এই হুকুম মেনে যারা আল্লাহওয়ালার কাছে গিয়ে নিজেকে বিক্রয় করলো, নিজের মধ্যে যে থাকা যে পশুটা আছে সেই পশুটাকে যারা হত্যা করলো তারা আমানু।
আর এ আমানুর দ্বারাই হলো সৎকর্ম করা। আমানুর কাজই হলো সত্য কথা বলা। আমানুর কাজ হলো সৎকর্ম করে মানুষকে সৎ পথের দিকে ডাকা। আমানুর কাজ হলো ধৈর্যশীল হওয়া, বিনয়ী হওয়া। তাহলে আজকে যারা সমাজে আলেম তকমা লাগায়, বড় বড় ডিগ্রি ধারী, তারা একটাও আমানু না, একটাও সাবিরিন না, একটাও সাদিকিন না, একটাও সলিহিন না, একটাও মুহসিনিন না, একটাও মুমিনিন না। অতএব তাদের দ্বারা আপনি সুপথ কখনো পাইবেন না। সুপথ পাইতে হলে সুপথ প্রাপ্তদের সাথী হতে হবে। সুপথ পাইতে হলে সত্যবাদীর সাথী হতে হবে। সুপথ পাইতে হলে সৎকর্মশীলদের সাথী হতে হবে। সুপথ পাইতে হলে মোমেনের সাথী হতে হবে। এটা আল্লাহর হুকুম। আজকে আল্লাহর হুকুম অমান্য করে আমরা কি করতেছি? আল্লাহর বিধানের বাইরে পরিপন্থী যারা, তাদের সাথী হয়ে যাচ্ছি। অতএব ওদের সাথী হওয়া মানে আপনি সুপথ রেখে কুপথে চলে গেলেন। আর কুপথে গেলে কখনো আল্লাহ আপনার ডাক শুনবে না, যারা আছে তাদের ডাকও শুনবে না। এই জন্য আজকে মসজিদ মন্দিরে, গির্জায়, পেগোডায় আল্লাহকে ডাকার অভাব নাই। বিভিন্ন নামে বিভিন্ন ভাষায় ডাকতেছে, কিন্তু আল্লাহ শুনেন না। কেন শুনেন না? কারণ ধর্মের কর্মের মধ্যে আল্লাহ থাকে না। ধর্মের কর্মের মধ্যে আল্লাহ থাকে না। আর আল্লাহওয়ালাদের কোনো ধর্ম থাকে না, কোনো জাত থাকে না, কোনো গোত্র থাকে না। তাহলে বোঝা গেল দুইটা দুই রকম। আল্লাহ প্রদত্ত পথে কোনো ধর্মের কর্ম নাই, আর আল্লাহ প্রদত্ত পথে আল্লাহকে পাওয়া যায়, কিন্তু আল্লাহ প্রদত্ত পথের বিপরীতের মধ্যে ধর্মের কর্ম আছে, ধর্ম আছে, ব্যারিকেড আছে, ব্যারিকেড আছে, মাঝখানে বিরাট ওয়াল আছে। ও হিন্দু ওর বাড়ি যাওয়া যাবে না, ও মুসলমান ওর বাড়ি খাওয়া যাবে না, ও বৌদ্ধ ওর বাড়ি যাওয়া যাবে না, ও খ্রিস্টান ওর বাড়ি যাওয়া যাবে না, ও নাসারা ওর সাথে কথা বলা যাবে না। এটা হচ্ছে ধর্মের বেড়াজাল। এই ধর্মের বেড়াজাল থেকে আপনি যতক্ষণ পর্যন্ত বেরিয়ে আসতে না পারবেন, এই ধর্মের কর্মকে যতক্ষণ পর্যন্ত লাথি মেরে ফেলে দিতে না পারবেন, মানব রচিত বিধানকে লাথি মেরে ফেলে দিতে না পারবেন, ততক্ষণ আপনি সুপথ প্রাপ্ত হবেন না। ততক্ষণ পর্যন্ত আপনার দোয়া আল্লাহ কবুল করবেন না। ততক্ষণ পর্যন্ত আপনি সৎকর্মশীল হতে পারবেন না। ততক্ষণ পর্যন্ত আপনি সাদিকিনদের সাথী হতে পারবেন না, সাবিরিনদের সাথী হতে পারবেন না, মুমিনিনদের সাথী হতে পারবেন না। কাজেই এই পথ পরিত্যাগ করুন। আসুন কোরআন সম্মত পথ ধরে আমরা সামনে যাই। আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন। আমরা সৎকর্মশীল হতে পারবো, সত্যবাদী হতে পারবো, আমরা মোমেনদের সঙ্গী হয়ে আমরা চলে যেতে পারবো। আর যদি এটা করতে পারি, তাহলে আমাদের এই দেহ বডি কবরে অক্ষত থাকবে, মাটি খাবে, মাটির এমন সাধ্য নাই।
তাহলে বোঝা গেল আমানু যারা এবং সৎকর্মশীল যারা, আল্লাহ তাদের দোয়া কবুল করেন এবং তাদের সম্পদ আল্লাহ বৃদ্ধি করেন। আর এটা যারা অস্বীকার করে তারা কি? তারা দুনিয়াতে কঠিন শাস্তির মুখে হবেন, তারা পথভ্রষ্ট, তারা মুরতাদ, যারা কোরআন সম্মত জীবন গড়তে নারাজ, যারা হাদিস ইজমা কিয়াস ফিকহ উসুল ইমাম মাযহাব নিয়ে পড়ে আছে, তারা পথভ্রষ্ট। কার কথা? এটা সূরা শুরার 26 নম্বর আয়াতের কথা, আমার কথা নয়। আপনারা মিলেই দেখেন, আপনারা আমার কথাগুলো জাস্টিফাই করেন, যে দেখেন আমি ভুল বলছি না সত্য কথা বলছি। কাজেই এখানে মিথ্যা বলার কিছু নাই। কোরআনের ভিতরে 260টা আয়াত বাদে আর যে আয়াতগুলো আছে আল্লাহ প্রদত্ত, 260টা আয়াত আছে যেটা ওসমান প্রদত্ত। ওসমান প্রদত্ত আয়াত পড়ে যদি আপনি সবের আশা করেন, কখনো সব পাইবেন না। আর কোরআন সবের জন্য আসে নাই। কোরআন সুদ দিয়ে পড়লে সব হবে, সম্পূর্ণ মিথ্যা কথা। কোরআন প্রতিদিন সকালে তেলাওয়াত করলে সব হবে, সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ হচ্ছে কোরআন হলো গাইডলাইন। প্রতিদিন সকালবেলায় পড়লেন, লা তাশতারু বিআয়াতিনা সামানান কলিলা, তোমরা আমার নিদর্শনাবলীকে বিক্রয় করে খায় না বলে একটু পরে এক বেটারে কি করলেন, আপনি তাবিজ দিলেন যে আমার কাছে তাবিজ নিলে 5199 টাকা লাগবে। তাহলে কি কোরআন বিক্রয় করে খাইলেন? আপনি কোরআনের অর্থ জানেন না। সকালে পড়লেন সূরা বাকারার মধ্যে ওয়ালা তাশতারু বিআয়াতিনা সামানান কলিলা, হে বান্দারা তোমরা আমার নিদর্শনাবলীকে বিক্রয় করো না। তাহলে আপনি এটা পড়ে গেলেন যে বিক্রয় করো না, একটু পরে তাবিজ বেচে খাইলেন, তাহলে আপনার এই কোরআন পড়ে সব হইল কই? যদি আপনি কোরআন বুঝে পড়েন নাই, কোরআন একটা গাইডলাইন, এটা একটা গাইডলাইন। এই গাইডলাইন একটা মানুষের জীবন কিভাবে গড়তে হবে, কোনটা হারাম কোনটা হালাল, এইগুলো খুঁজে পাওয়ার একটা পথ হচ্ছে কোরআন। আর এই কোরআনকে যারা মানে না, কোরআনকে যারা অবমাননা করে, তাদের দোয়া আল্লাহর কাছে যায় না। তারা আমানু না, তারা সৎকর্মশীল না, তারা মুরতাদ, তারা পথভ্রষ্ট, তারা জাহান্নামী, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। অতএব তাদের পিছনে যদি আপনি আল্লাহ পাওয়ার জন্য খোঁজেন, কখনো আপনি আল্লাহ পাইবেন না। তাই আসুন আমরা কোরআনকে আঁকড়ে ধরি, সৎকর্মশীলদের সঙ্গী হই, সত্যবাদীর সঙ্গী হই, আমরা মোমেনদের সঙ্গী হই, আমরা ধৈর্যশীলদের সঙ্গী হয়ে যাই, তাহলে আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন, আল্লাহ আমাদের ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন, আমাদের অভাব অনটন থেকে আল্লাহ আমাদেরকে মুক্ত করবেন। আর এটা না করলে আমরা বিপদগ্রস্ত, ইহকাল পরকাল দুই কালে আমাদের সবই হারালাম। এটা আল কোরআনে আল্লাহ এটাই বলেছেন। তো যাই হোক, আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে আবারও জানাই khatune jannat YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। এবং আমি আমার শেষ সালাম ও কদম বুসি পাক পাঞ্জাতনের পাক দরবারে, সমস্ত অলিয়া উলিয়া গাউস কুতুব আবদাল তাদের পাক দরবারে পাক চরণে, আমার গুরু হযরত মানিক চান শাহ রহমতুল্লাহ আলাইহির, মানিক চান শাহ মাদ্দাজিল্লুল্লাহ আলিয়া তার পাক চরণে রেখে আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য ভিডিওতে। জয় গুরু।